আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন ফারুক স্বাগতম জানাচ্ছি Bidda Probah চ্যানেলে। আজকে আমরা দেখব assertive to interrogative রূপান্তর করার নিয়ম। আমরা মাত্র তিনটা নিয়মের মাধ্যমে এখানে অ্যাসার্টিভ থেকে interrogative করব। দেখেন আমাদের এখানে প্রথম নিয়মটি কি বলছে, রুল নাম্বার 1 হচ্ছে গিয়ে বাক্যে অক্সিলারি ভার্ব থাকলে আমাদের প্রথমত আমরা জাস্ট প্রথমটা যদি ভালো করে বুঝি বাকিগুলো আমাদের সোজা। আমাদের interrogative থেকে প্রত্যেকবার একটা করে পরীক্ষা আসে, তো এখানে এই তিনটা রুলস যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলে যতগুলা interrogative আসুক না কেন আপনারা খুব ইজিভাবে সমাধান করতে পারবেন। দেখা আমাদের এখানে প্রথমে কি বলছে, বাক্যে অক্সিলারি ভার্ব থাকলে তা প্রথমে বসবে, এরপর কি বসবে, নট বসবে, এন অ্যাপোস্ট্রফি টি অর্থাৎ not plus বাকি অংশ, আর শেষে কি বসবে আমাদের প্রশ্ন চিহ্ন। একটু মাথায় রাখবেন, সেটা হচ্ছে interrogative মানে হচ্ছে প্রশ্নবোধক, মানে প্রশ্ন করা। তা আমাদের এখানে প্রশ্ন চিহ্ন অবশ্যই আমাদের দিতে হবে। এখন দেখেন এখানে কি বলা হয়েছে, অক্সিলারি ভার্ব। তো আমাদের অবশ্যই interrogative করার জন্য আমাদের অক্সিলারি ভার্বগুলো আমাদের চিনতে হবে যে আমাদের কোনগুলা অক্সিলারি ভার্ব। তো আমি এগুলা ট্যাগ কোশ্চেন করার সময় অক্সিলারি ভার্ব কোনটা কোনটা এগুলো আমি দিয়েছি, তারপরও আমি এখানে একবার লিখেছি আমাদের কোনগুলো অক্সিলারি ভার্ব হতে পারে। দেখেন আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে গিয়ে am, is, are, was, were, shall, should, shall, should, will, would, can, could, may, might, must, তারপর হচ্ছে have, has, had, do, did, does. আমরা যদি এই অক্সিলারি ভার্বগুলো আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের ট্যাগ কোশ্চেনের জন্য কাজে লাগবে এবং interrogative করতে মাস্ট বি লাগবে। এখন দেখেন আমরা কি বলছিলাম, বাক্যে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে কি বসবে, সেটা প্রথমে বসে যাবে। তো আমাদের এখানে আমরা দেখবো এটা কি বলছে, এক নম্বর রুলসে my country is very beautiful. দেখেন আমাদের এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা, এই যে আমাদের অক্সিলারি ভার্ব হচ্ছে কি ইজ, এই যে এখানে অক্সিলারি হচ্ছে কি ইজ। তাহলে আমরা কি বলছিলাম তা কোথায় চলে আসবে, সামনে চলে আসবে। তাহলে আমরা ইজটা সামনে নিয়ে আসতে পারি, এই যে আমরা বড় হাতে দিব ইজ সামনে চলে আসলো। ইজের পর কি বসবে, নট বসবে, এন অ্যাপোস্ট্রফি টি। তাহলে আমি এখানে বসাই এন অ্যাপোস্ট্রফি টি, তাহলে ইজন্ট হয়ে গেল। ইজন্ট হওয়ার পর আমাদের কি বসবে, বাকি অংশ। এবার আমরা কি করবো, এটা তোলার পরে বাকি অংশ দেখে বসাবো এখান থেকে শুরু করে my country my country very, is তো আমরা তুলে ফেলছি, ফার্স্টে নিয়ে আসছি, এখন কি বসবে are very beautiful. এরপর কি বসবে? প্রশ্ন চিহ্ন। আসলে আপনারা বুঝতে পারছেন। এবার দেখেন আমাদের 2 নম্বর কি বলছে উদাহরণে, Rana is going to school. তো আমাদের এখানে দেখতে হবে কি আমাদের অক্সিলারি ভার্ব আছে কিনা। দেখেন আমাদের অক্সিলারি ভার্ব কি আছে? ইজ। তাহলে এখানে কি বসবে? ইজ। এরপর কি বসবে? Not, isn't. এরপর আমাদের ইজন্ট ছাড়া আর বাকি যে ওয়ার্ডগুলো আছে এগুলো সিরিয়ালে বসে যাবে। তাহলে কি আছে এখানে? রানা, ইজ তো আমরা নিয়ে ফেলছি, আর কি আছে? গোয়িং, গোয়িং টু স্কুল। এরপর কি বসবে? প্রশ্ন চিহ্ন। দেখছেন কত সোজা। এখন দেখেন 3 নাম্বারটাও আমাদের সেম। আমাদের এখানে কি আছে? We should not misbehave with our parents. এখন দেখেন আমাদের এখানে অক্সিলারি ভার্ব কি আছে? এই যে শুড আছে, কি আছে? শুড। এখানে দেখেন এই যে শুড, তাহলে শুড আছে। তো আমাদের কি বলছিলাম, অক্সিলারি ভার্ব থাকলে কোথায় চলে আসবে? সামনে। তা আমরা শুড সামনে নিয়ে আসলাম, প্রথম অক্ষরটা বড় হাতে, তাই জন্য আমরা এসকে বড় দিলাম, শুড। এরপর কি বসে? নট বসে। কিন্তু যখন আমাদের এখানে কোশ্চেন যখন নট থাকবে তখন আনসার কি হবে না? নট হবে না। মানে নেগেটিভ কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে নেগেটিভ কোশ্চেন থাকলে আমাদের আনসার পজিটিভ হবে, আর কোশ্চেন যদি পজিটিভ হয় তাহলে আনসার হবে নেগেটিভ। তাহলে আমাদের শুড বসলো, নট হলো না, আর বাকিগুলো আমাদের বসলো। বাকি কি আছে দেখেন, we misbehave with our parents. লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন। একে আমরা যখন 4 নাম্বারটা করি, the name of my country is Bangladesh. তো আমরা দেখবো এখানে আমাদের কি আছে কিনা, অক্সিলারি ভার্ব আছে কিনা। দেখেন এখানে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ। তাহলে এখানে ফার্স্টে চলে আসবে ইজ, এবং আমাদের নেগেটিভ ওয়ার্ড না, তাহলে নেগেটিভ ওয়ার্ড না থাকলে আমাদের কি বসবে? নট বসবে, ইজন্ট। এরপর কি হবে? পুরো সেন্টেন্সটা আমাদের বসে যাবে the name of my country, এরপর কি বাংলাদেশ, কারণ আমরা তো ইজটা নিয়ে গেলাম, তাহলে বাংলাদেশ। সে কি বসবে? শেষে বসবে প্রশ্নবোধক চিহ্ন। দেখেন আমাদের প্রথম রুলসটা কত সোজা, জাস্ট আমাদের কি করতে হবে, অক্সিলারি ভার্বটা চিনতে হবে। চিনলে আমাদের হয়ে গেছে। অক্সিলারি ভার্বটা কোথায় বসবে? সামনে বসবে। এরপরে যদি আমাদের নেগেটিভ ওয়ার্ড না থাকে তাহলে আমাদের নট বসবে, যদি নেগেটিভ ওয়ার্ড থাকে তাহলে নট বসবে না। এরপর বাকি ওয়ার্ড পুরো সেন্টেন্সটা তুলে দিয়ে লাস্টে দিতে হবে প্রশ্ন চিহ্ন। আশা করি আপনারা প্রথম রুলসটা বুঝতে পারছেন। এবার আমরা দেখব রুল 2। এখানে কি বলছে দেখেন, বাক্যে অক্সিলারি ভার্ব না থাকলে প্রথমে কি বসবে? Do, did, does. আমরা প্রথম রুলসে কি বলছিলাম, যদি আমাদের অক্সিলারি ভার্ব থাকে এটা সামনে চলে আসবে, এরপর কি বসবে? নট বসবে, এরপর বাকি অংশ বসবে। কিন্তু আমাদের যখন অক্সিলারি ভার্ব না থাকবে তখন আমাদের কি বসবে? Do, did, does, আর তারপর কি বসবে? নট বসবে, এরপর বাকি অংশ, এরপরে প্রশ্ন চিহ্ন। সেম ভাবে বসবে, শুধু আমাদের কি কি বসে যাবে? ডু অথবা ডিড অথবা ডাজ। এখন আমরা কিভাবে বুঝবো কখন কি বসবে? তো আমি এটা ট্যাগ কোশ্চেন ক্ষেত্রে পড়ছি, এখন আবার করতেছি। দেখেন আমাদের ডু কখন বসবে? যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি বসবে? ডাজ বসবে। এগুলো আপনারা নোট দিয়ে লিখে রাখবেন, নোট, কারণ এগুলো আপনার খুব ইম্পর্টেন্ট। যখন আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন কি বসবে? ডাজ। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে ডু বসবে। আশা করি দুটো বুঝতে পারছেন। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ বসবে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে কি বসবে? ডু বসবে। আর তিন নাম্বারটা হচ্ছে যখন আমাদের ফার্স্ট টেন্স হবে, কি হবে? ফার্স্ট টেন্স। ফার্স্ট টেন্স হলে ডিড বসবে, ডিড বসে। আমাদের এই রুলসটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা এখন দেখেন third person singular number, third person মানে কি এটা আমরা সবাই জানি। থার্ড পারসন মানে হচ্ছে হি, শি, ইট অথবা যে কোনো নাম, এগুলো হচ্ছে গিয়ে থার্ড পারসন। কি কি? হি, শি, ইট অথবা যে কোনো নাম। যে কোনো নাম বলতে পানি, মাটি, বায়ু সব কিছু হতে পারে। আর সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার বলতে কাকে বোঝায়? সিঙ্গুলার বলতে একজন। যখন আমাদের এই নামগুলো বলবে এবং একজন বলবে সাবজেক্ট, কি এটা সাবজেক্ট যদি হি, শি, ইট অথবা নাম বলে এবং একজনের কথা বলে তখন কি বসবে? ডাজ বসবে। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে তখন কি বসবে? ডু বসবে। আর যখন ফার্স্ট টেন্স হবে তখন কি বসবে? ডিড. আমরা ফার্স্ট টাইম কিভাবে বুঝবো? মেন ভার্বের সাথে কি থাকবে? ইডি যুক্ত থাকবে। ভার্বের সাথে যখন ইডি থাকবে তখন আমরা বুঝবো এটা কি টেন্স আছে, ফার্স্ট টেন্স আছে। তো আমাদের তখন কি করতে হবে? ডিড যোগ করতে হবে, বসাতে হবে। দেখেন আমাদের এখানে আমরা একটু দেখি প্রথম এক্সাম্পল কি বলছে, he respect his mother. তো আমাদের এখানে দেখেন অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব নাই, না থাকলে আমাদের কি বসতে হবে? Do, did অথবা ডাজ। তো আমরা কিভাবে বসাবো? ডু বসাবো না ডিড বসাবো নাকি ডাজ বসাবো? কাকে দেখবো? সাবজেক্টকে। সাবজেক্ট কি আছে দেখেন তো হি। তো এই যে হি, হি একটা কি থার্ড পারসন, আর হি এখানে কয়েক কথা বলছে সে, সে বলতে একজন বুঝাইছে। তো তার মানে কি হয়েছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়েছে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে প্রথমে কি বসবে? ডাজ বসবে। তাহলে আমরা এখানে বসাতে পারি কি? ডাজ। এই যে প্রথম আমরা ডাজ বসে ফেলছি, এরপর ডাজের পর কি বসবে? নট বসবে। তো আমি নট বসাই, এন অ্যাপোস্ট্রফি টি। তারপরে আমাদের কি করতে হবে? বাকি অংশ বলতে এখানে সিরিয়ালি সব বসে ফেলবো। তাহলে ডাজন্ট he respect, his mother, এরপর কি বলতে হবে? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। শেষ, আমাদের প্রথমটা শেষ। এবার কি বলছে দেখেন দুই নাম্বারটা, they play cricket every Friday. তাহলে এখন দেখেন এখানে কি আমাদের অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব নাই। তো অক্সিলারি ভার্ব না থাকলে কি করতে হবে? Do, did, does বসবে। তো আমরা এখন কি দেখবো সাবজেক্টকে, সাবজেক্ট কি আছে দেখেন তো, সাবজেক্ট হচ্ছে দে। দে বলতে কাকে বোঝায়? তারা। তো এখন দেখেন তারা কিন্তু এখানের মধ্যে নাই। তারা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়েছে? সে তারা হচ্ছে গিয়ে প্লুরাল নাম্বার। আমাদের সিঙ্গুলার বলতে একজন, আর দে মানে হচ্ছে তারা, তার মানে অনেকজন। তাহলে আমাদের কি হয় নাই? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় নাই। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে কি বসবে? আমাদের ডু বসবে। আসলে আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। দেখেন আমাদের এখানে তাহলে কি বসবে? প্রথমে ডু, ডুর পর কি বসবে? Not, not. এরপর আমাদের কি করতে হবে? বাকি ওয়ার্ড পুরোটা সেন্টেন্স করে ফেলতে হবে। তাহলে আর কি আছে? They play cricket every Friday, এরপর কি করবো? প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে। এখন দেখেন আমাদের তিন নাম্বারটা কি বলছে? We love our parents. তো আমাদের একই মত পাবে আমাদের এখানে দেখেন অক্সিলারি ভার্ব নাই। তো অক্সিলারি ভার্ব যেহেতু নাই আমরা কি করতে হবে? সাবজেক্ট দেখবো। সাবজেক্ট কি আছে? উই. তো উই যেন আমাদের থার্ড পারসন হয় না, উই অর্থ কি আমরা, আমরা হচ্ছে ফার্স্ট পারসন। তো ফার্স্ট পারসন যেহেতু হবে তাহলে আমাদের এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়েছে হয় নাই। আর না হলে কি বসবে? ডু বসবে, কারণ আমরা বলছি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হলে ডু। তাহলে আমাদের ফার্স্টে কি বসবে? ডু বসবে, ডু। এরপর কি বসবে? Not, N apostrophe T, কারণ আমাদের এখানে তো নেগেটিভ ওয়ার্ড নাই, তাহলে do not. এবার বাকিটা বসে ফেলি আমরা, we love our parents, এবার কি বসবে? প্রশ্ন চিহ্ন। তারপরে দেখেন চার নাম্বারটা, I accept his invitation. এখন দেখেন এখানে চার নাম্বার কি বলছে? I accept his invitation. এখানে অ্যাকসেপ্ট হচ্ছে গিয়ে ভার্ব, তার মূল ভার্ব হচ্ছে অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্টের সামনে কি আছে দেখেন তো? ইডি আছে। এই যে অ্যাকসেপ্টের সাথে কি আছে? ইডি আছে। আমরা এখানে বলছিলাম ফার্স্ট টেন্স হলে কি বসবে? ভার্বের সাথে কি থাকবে? ইডি। তো আমাদের এখানে আমরা দেখে বুঝতেছি আমাদের এই যে অ্যাকসেপ্টের সাথে ইডি আছে, তার মানে এটা কি আছে? ভার্বের সাথে ইডি আছে, তো কি বসবে আমাদের? ডিড বসবে, কারণ আমাদের এখানে তো অক্সিলারি ভার্ব নাই, তো আমাদের do did does একটা বসবে। তো আমাদের এই যে ভার্বের সাথে ইডি থাকার কারণে আমাদের প্রথমে কি বসবে? ডিড. তো আমি এখানে ডিড বসে ফেললাম। এবার আমাদের কি বসবে? নট বসবে, তাহলে এন অ্যাপোস্ট্রফি টি, not. এরপর কি আছে? I accept, এখানে বাড়তি যেটা আছে ইডি এটা বাদ যাবে, অ্যাকসেপ্ট his invitation.
এরপর কি বসবে? প্রশ্নবোধক চিহ্ন। আসলে আপনারা দুই নম্বর রুলসটা বুঝতে পারছেন। আমাদের প্রথম রুলসটা ছিল কি, অক্সিলারি ভার্ব থাকলে হচ্ছে গিয়ে এটা সামনে চলে আসবে, এরপর নট বসবে, তারপর বাকি অংশ। আর যখন আমাদের অক্সিলারি ভার্ব না থাকবে দুই নম্বর রুলসে, তখন কি করতে হবে? Do did does প্রথমে বসবে, এরপরে নট বসবে, এরপরে কি বসবে? বাকি অংশ বসায় প্রশ্ন চিহ্ন। এবার আমরা সর্বশেষ অর্থাৎ 3 নম্বর রুলসটা কমপ্লিট করব। 3 নম্বর রুলসে কি বলছে দেখেন, সাবজেক্টে যদি বডি অথবা ওয়ান যুক্ত থাকে, সাবজেক্টে যদি কি থাকে, বডি অথবা ওয়ান যুক্ত থাকে, অর্থাৎ কিরকম দেখেন, এভরিবডি, নো বডি, তারপর হচ্ছে every one, no one, someone, somebody, someone, none, এই যাতে কোনো ওয়ার্ড থাকলে দেখেন এখানে প্রত্যেকটা ওয়ার্ডের সাথে কিন্তু বডি আছে অথবা কি আছে, ওয়ান আছে, যে ওয়ান আছে, তার মানে বুঝেছে কি, যদি কোনো ওয়ার্ডে মানে সাবজেক্টে যদি ওয়ান বা বডিযুক্ত ওয়ার্ড থাকে তাহলে আমাদের ওই জায়গায় কি বসবে? হু বসবে। এই যে ইত্যাদি থাকলে প্রথমে কি বসবে? হু বসবে। আসলে আমরা এটা বুঝতে পারছেন, শুধু আমাদের কি মাথায় রাখতে হবে, বডিযুক্ত যদি কোনো সেন্টেন্স থাকে সাবজেক্টে তাহলে আমাদের কি বসবে? ওটার পরিবর্তে বসবে হু, ওখানে ওটা বসবে না, না বসে হু বসবে। এরপর কি বসবে? অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব থাকলে আমাদের অক্সিলারি ভার্ব বসবে, আর যদি অক্সিলারি না থাকে আমাদের কি বসবে? Do did does. Do did does আমরা কিভাবে বসবে আমরা একটু আগে দেখছিলাম। এরপরে কি বসবে আমাদের? নট, এরপরে বাকি অংশ। তাহলে আমি পুরোটা একটু যে বলি, আমাদের যদি বডি অথবা ওয়ান যুক্ত কোনো সাবজেক্ট থাকে তাহলে আমাদের সেগুলোর পরিবর্তে বসবে হু, এরপর কি বসবে? অক্সিলারি ভার্ব অথবা do did does, এরপরে বসবে নট, এরপরে বাকি অংশ, এরপরে প্রশ্নবোধক চিহ্ন। দেখেন আমাদের এখানে প্রথমে কি আছে, এক নাম্বার এক্সাম্পল কি বলছে, এভরিবডি রেসপেক্ট হার মাদার। তো আমাদের প্রথমে আছে বডিযুক্ত ওয়ার্ড আছে, এভরিবডি মানে কি, যেখানে দেওয়া আছে এভরিবডি, তার মানে এটা কি যুক্ত? বডিযুক্ত ওয়ার্ড। তাহলে বডিযুক্ত সাবজেক্ট আমাদের প্রথমে কি বসবে? হু বসবে। এটার পরিবর্তে কি বসছে? হু। এবার আমাদের কি বসবে? অক্সিলারি ভার্ব। দেখেন তো আমাদের এখানে অক্সিলারি ভার্ব আছে কিনা, আমাদের এখানে অক্সিলারি ভার্ব নাই। তো যেহেতু আমাদের অক্সিলারি ভার্ব নাই তখন আমাদের কি বসবে? Do, did অথবা ডাজ। তো আমরা এই সব ক্ষেত্রে একটা জিনিস চিন্তা করব, সেটা হচ্ছে আমাদের যদি ভার্বের সাথে এস বা ইএস থাকে, এস বা ইএস, এখানে একটা দেখেন রেসপেক্ট কি আছে, এস আছে। তো আমরা মাথায় রাখবেন যদি আমাদের মেন ভার্বের সাথে এস বা ইএস থাকে তখন আমাদের সাব এখানে কি বসবে? ডাজ বসবে। কি বসবে? ডাজ। তাহলে আমাদের এখানে যেহেতু হু বসছে, হুর পর কি বসবে? ডাজ বসবে। Who does, এরপর কি বসবে আমাদের? Not, not, who does not. এবার আমাদের বাকি অংশ, এখানে বলছে বাকি অংশ। তো আমরা দেখেন এভরিবডির পরে আমরা হু বসে ফেললাম, এরপর এটা দিয়ে এস এর জন্য আমরা ডাজ not বসালাম, আর বাকি থাকে রেসপেক্ট। এখানে এস বসবে না, কারণ এস এর কারণে আমরা ডাজ not বসালাম। এরপরে কি বসবে? হার মাদার, শেষে কি বসবে? প্রশ্নবোধক চিহ্ন। একইভাবে আমি যদি 2 নাম্বারটা করি, দেখেন everyone can solve this problem. তো আমাদের এখানে যেহেতু প্রথমে কি আছে ওয়ান যুক্ত সাবজেক্ট আছে, তাহলে আমাদের প্রথমে বসে যাবে হু, হুর পর আমাদের কি বসবে? অক্সিলারি ভার্ব অথবা do did does. তো আমাদের দেখেন এখানে অক্সিলারি ভার্ব তো আছে, কি আছে আমাদের? ক্যান. তাহলে আমি এখানে বসবে কি? ক্যান বসে গেল, who can. এরপর আমাদের কি বসবে? নট বসবে। তো আমি এখানে কান্ট not বসে গেলে who can't, এরপরে বাকি অংশটা কি আছে? Solve this problem, solve this problem, এরপর কি বসবে? প্রশ্নবোধক চিহ্ন। একইভাবে আমরা যদি 3 নাম্বারটা সলভ করে দেখেন, 3 নাম্বার কি দেওয়া আছে? নান can believes হিম। তো আমাদের এখানে নান দেওয়া আছে, তাহলে নানের জন্য এখানে কি আছে? ওয়ান যুক্ত সেন্টেন্স সাবজেক্ট। তাহলে ওয়ান যুক্ত সাবজেক্ট কি বসবে? হু বসবে। ওয়ান যুক্ত সাবজেক্টে কি বসবে? হু বসবে। তাহলে হু বসলো, হুর পরে কি বসবে আমাদের? Auxiliary verb. দেখেন আমাদের অক্সিলারি ভার্ব কি আছে? ক্যান আছে, আমরা বসালাম ক্যান। এরপর কি বসবে? এই যে নট বসবে, কি নট। কিন্তু আমাদের কোশ্চেনে তো নেগেটিভ ওয়ার্ড আছে, নান মানে কি? নেগেটিভ সেন্টেন্স। তো নেগেটিভ সেন্টেন্স এখানে কি হবে না? নট হবে না, তাহলে শুধু বসবে who can. এরপর এখানে কি বসবে? বিলিভ, বিলিভ হিম। এখানে লাস্টে কি হবে? আশ্চর্য, সরি, প্রশ্নবোধক চিহ্ন। এই হলো আমাদের তিনটা রুলস। আপনারা যদি এই তিনটা রুলস ভালোভাবে বুঝতে পারেন তাহলে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করার প্রত্যেকটা এক্সাম্পল আপনারা কমপ্লিট করতে পারবেন। আর একটা সেটা হচ্ছে আমি এখানে দেখেন একটু নোট দিয়ে লিখে দেখতেছি, এটা হচ্ছে যেহেতু আমাদের কোনো কোশ্চেনে আসে নেভার থাকে, কোনো জায়গায় যদি কি থাকে নেভার থাকলে আমরা জাস্ট এখানে কি বসে ফেলবো? এভার। আর কোনো কাজ করতে হবে না। নেভার থাকলে আমরা এবার দিয়ে এরকম কোনো এক্সাম্পল মাঝে মধ্যে দিতেও পারে, তবে একটা দেয় না। তারপর আমি একটু লিখে দিলাম নেভার থাকলে আমরা কি বসাতে হবে? এবার দিয়ে আমাদের পুরো সেন্টেন্সটা তুলে দিলে আমাদের ইন্টারভিউ করা শেষ হয়ে যাবে। শেষে শুধু কি দিতে হবে? প্রশ্নবোধক চিহ্ন। তো আশা করি আপনারা এই তিনটে রুলস খুব ভালোভাবে বুঝতে পারছেন। বাসায় নিজেরা এটা নোট করবেন, নোট করার পরে কয়েকবার করে প্র্যাকটিস করবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে পরীক্ষা হলে প্রত্যেকটা ইন্টারোগেটিভ আনসার করতে পারবেন। ভিডিওটি আপনার থেকে ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলের প্রত্যেকটি ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।